হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স NSI সম্পর্কিত 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিচে দেওয়া হলো, যেগুলো NSI নিয়োগ পরীক্ষায় প্রস্তুতির জন্য সহায়ক হবে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, NSI এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স। 2, NSI কোন মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়? সঠিক উত্তর হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়। 3, NSI কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে 1972 সালে। 4, NSI এর প্রধানকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে মহাপরিচালক, ডিরেক্টর জেনারেল। 5, বর্তমান NSI মহাপরিচালক কে? সঠিক উত্তর হচ্ছে মেজর জেনারেল আবু মোহাম্মদ সরওয়ার ফরিদ। সর্বশেষ তথ্য জানতে চাইলে আপনি ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন। 6, NSI এর মূল কাজ কি? সঠিক উত্তর হচ্ছে জাতীয় নিরাপত্তা নিশ্চিতকরণ, অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক গোয়েন্দা তথ্য সংগ্রহ। 7, NSI এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ঢাকায়। 8, NSI কি ধরনের সংস্থা? সঠিক উত্তর হচ্ছে গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থা। 9, NSI এর সদস্য নিয়োগ হয় কিভাবে? সঠিক উত্তর হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশ করে লিখিত, শারীরিক ও মৌখিক পরীক্ষার মাধ্যমে। 10, NSI এর কর্মক্ষেত্র কোথায়? সঠিক উত্তর হচ্ছে সারা দেশব্যাপী, বিশেষ করে সীমান্ত ও গুরুত্বপূর্ণ স্থানে। 11, NSI কি সিভিল পোস্ট নাকি মিলিটারি? সঠিক উত্তর হচ্ছে এটি একটি সিভিল পোস্ট, তবে নিরাপত্তা সংশ্লিষ্ট। 12, NSI অফিসারদের কাজ কি ধরনের? সঠিক উত্তর হচ্ছে তথ্য সংগ্রহ, নজরদারি, বিশ্লেষণ ও প্রতিবেদন প্রস্তুত। 13, NSI এ চাকরির জন্য ন্যূনতম যোগ্যতা কি? সঠিক উত্তর হচ্ছে পদভেদে এসএসসি, এইচএসসি, স্নাতক বা সমমান। 14, NSI এ কোন কোন পদে নিয়োগ হয়? সঠিক উত্তর হচ্ছে সহকারী পরিচালক, ফিল্ড স্টাফ, অফিস সহকারী, গাড়ি চালক ইত্যাদি। 15, NSI নিয়োগ পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে? সঠিক উত্তর হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সম্পত্তি বিষয়াবলী। 16, NSI কি কাউন্টার ইন্টেলিজেন্সের কাজ করে? হ্যাঁ, এটি দেশের নিরাপত্তা নিশ্চিত করতে অভ্যন্তরীণ ও বহিঃশত্রুদের বিরুদ্ধে কাজ করে।
17, NSI এর কর্মীদের পরিচয় কি প্রকাশযোগ্য? সঠিক উত্তর হচ্ছে না, সাধারণত তারা গোপনে কাজ করে। 18, NSI কিভাবে তথ্য সংগ্রহ করে? সঠিক উত্তর হচ্ছে নজরদারি, গোয়েন্দা নেটওয়ার্ক, তথ্য বিশ্লেষণ ও ফিল্ড ওয়ার্কের মাধ্যমে। 19, NSI এর গুরুত্বপূর্ণ বিভাগ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপারেশন বিভাগ। 20, NSI এর অফিসারদের কি অস্ত্র বহনের অনুমতি থাকে? সঠিক উত্তর হবে নির্দিষ্ট পরিস্থিতিতে, তবে সব সময় নয়। 21, NSI কি কেবল সরকারের অধীনে কাজ করে? সঠিক উত্তর হচ্ছে হ্যাঁ, একটি সরকারি প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনস্থ। 22, NSI ও ডিজিএফআই এর পার্থক্য কি? সঠিক উত্তর হচ্ছে NSI সিভিল সংস্থা, ডিজিএফআই সামরিক গোয়েন্দা সংস্থা। 23, NSI এর আন্তর্জাতিক অংশীদার আছে কি? সঠিক উত্তর হচ্ছে সরকারিভাবে প্রকাশ পায় না, তবে আন্তর্জাতিক সহযোগিতা থাকতে পারে। 24, NSI এর নারী নিয়োগ হয় কি? সঠিক উত্তর হচ্ছে হ্যাঁ, নারী প্রার্থীদের নিয়োগ দেওয়া হয়। 25, NSI কি শুধু বাংলাদেশে কাজ করে? সঠিক উত্তর হচ্ছে প্রধানত বাংলাদেশে, তবে আন্তর্জাতিক গোয়েন্দা কার্যক্রমে সম্পৃক্ত হতে পারে। 26, NSI এর ফিল্ড অফিসাররা কোথায় পোস্টিং পায়? সঠিক উত্তর হচ্ছে জেলা, থানা বা সীমান্ত এলাকায়। 27, NSI কি সাইবার গোয়েন্দা কার্যক্রমে কাজ করে? সঠিক উত্তর হচ্ছে হ্যাঁ, বর্তমান যুগে সাইবার গোয়েন্দা কার্যক্রম গুরুত্বপূর্ণ অংশ। 28, NSI এর প্রতিবেদন কে ব্যবহার করে? সঠিক উত্তর হচ্ছে সরকার, বিশেষ করে প্রধানমন্ত্রীর কার্যালয় ও নিরাপত্তা বাহিনী। 29, NSI এর চাকরি কি ঝুঁকিপূর্ণ? সঠিক উত্তর হচ্ছে কিছুটা, কারণ এটি সংবেদনশীল কাজ। 30, NSI এর অফিসারদের বেতন কত? সঠিক উত্তর হচ্ছে পদের উপর নির্ভর করে, সরকারি স্কেল অনুযায়ী। উদাহরণ, সহকারী পরিচালকের জন্য নবম গ্রেড। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.